Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকের যে গুরুত্বপূর্ণ ছোট্ট ইংরেজি ওয়ার্ডটি নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি, that is very interesting. সেটা কি বলতো? সেটা তোমরা ইতিপূর্বে থাম্বনেল দেখেছো যে that is called attitude. তো আজকে আমি তোমাদেরকে দু চার কথা বলবো Attitude সম্পর্কে, যে what is attitude. এই যে Attitude, এখনকার অধিকাংশ ছেলে ছেলে মেয়েদেরকে বলে থাকে তোমার Attitude একদম বাজে, আবার কিছু মেয়ে থাকে ছেলেদেরকে বলে থাকে তোমাদের Attitude একদম বাজে। তো আমি এখন তোমাদেরকে এটা বলতে চেয়েছি যে what is attitude, তো Attitude এই জিনিসটা কি, জাস্ট আমি সেই বিষয় নিয়ে তোমাদের সামনে ডিসকাশন করতে চলেছি। জাস্ট দেরি না করে দেখে নাও ভিডিওটি। দেখো, এই যে আমাদের লেখা থাকে, বলা থাকে যেটা Attitude, দেখে নাও Attitude. তো এই যে বানানটা লক্ষ্য করে নাও, A double T I T U D, attitude. তো এর উচ্চারণ নিয়ে কিন্তু অনেকে ভুল করে ফেলে। এর উচ্চারণ নিয়ে আজকালকার দিনের অনেক ছেলে মেয়ে কিন্তু একে বলে ফেলে, কেউ বলে Attitude, কেউ কেউ বলে থাকে, কোনো কোনো ছেলে বা কোনো কোনো মেয়ে বলে থাকে Attitude, but না, এটা কিন্তু Attitude না। আমি বানানটা লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও এর উচ্চারণ কি হবে। দেখো, এর উচ্চারণ হবে অয়জফলা আকার টয়রস্যি, অ্যাটি টিউড, টয়ে রস্যি রসৌ ডয়ে হসন্ত। দেখে নাও, এটা হবে এর সঠিক উচ্চারণ। অয়জফলা আকার টয়রস্যি অ্যাটি, টয়রস্যি রসৌ ডয়ে হসন্ত, Attitude. এটি হবে এর কি, এর অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন তথা উচ্চারণ Attitude. এটা কিন্তু Attitude হবে না। এরপর দেখো, এই যে Attitude কথাটা বলা হয়, এটা কি কি অর্থে অ্যাকচুয়ালি Bengali Meaning কিভাবে প্রকাশ করা হয়, জাস্ট আমি সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি, জাস্ট দেখে নাও। দেখো, এই Attitude অর্থে বলা হতে পারে কি, মনোভাব। মনোভাব অর্থে Attitude বলা হয়, মনোভাব। এই মনোভাব অর্থে আবার ইংরেজি থাকে কি বলতো? এই মনোভাব অর্থে যে ইংরেজি হয় সেটা হলো sentiment, S E N T I M E N T, sentiment হতে পারে অথবা ফিলিং হতে পারে, F double L I N G, sentiment অথবা ফিলিং। আবার এই অ্যাটিটিউডের অন্য অর্থ করা হয়, কি অর্থ করা হয়? অ্যাটিটিউডের অন্য অর্থ করা হয় আচরণ বা ব্যবহার, ব্যবহার বা আচরণ যেটা হয় সেটাও করা হয়। কি হয়? আচরণ, এর অর্থ করে নেওয়া হয় আচরণ। তাহলে অ্যাটিটিউডের বাংলা মানে মনোভাব যেমন করা হয়, তেমনি আচরণও করে নেওয়া হয়। আচরণ অর্থে কি করা হয়? আমরা করতে পারি behaviour, B E H A V I O U R, behaviour, behaviour হতে পারে অথবা এসিটি অ্যাক্ট হতে পারে। আবার এই Attitude অর্থে অন্য একটা তৈরি করা হয় কি, এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ, ঢং, ঢং ওই হসন্ত, দেখে নাও ঢং। তো ঢং অর্থে আমরা কি করব? S H A P shape করে নেব, শেপ করব, সিইউটি কাট করব অথবা এফওআরএম ফর্ম করব। দেখে নাও এই জিনিসটা ভালোভাবে দেখে নাও, very it is very it is going to very interesting, সুতরাং ভালোভাবে দেখে নাও। তো আজকালকার এই যে দেখো, এই যে Attitude শব্দটাকে আমরা বলতে পারি, অ্যাটিটিউডের বাংলা মানে কি হবে? মনোভাব। এই মনোভাবের ইংরেজি আবার কি বলতে পারি? Sentiment, S E N T I M N T, sentiment অথবা ফিলিং। অর্থাৎ আমার Attitude মানেও যা, সেন্টিমেন্ট মানেও তা, ফিলিং মানেও তা, নিশ্চয়ই বুঝতে পারলে। এরপরে আবার অ্যাটিটিউডের মিনিং আমি বলতে পারি কি না, অ্যাটিটিউডের বাংলা মানে আমি বলতে পারি আচরণ। তার আচরণটা কেমন, তার আচরণ অর্থে আমি বলতে পারি বিহেভিয়ার অথবা এসিটি অ্যাক্ট, বিহেভিয়ার বলতে পারি অথবা অ্যাক্ট বলতে পারি। আবার এই অ্যাটিটিউডের সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং, অর্থাৎ এখনকার ছেলেমেয়েরা যে বিশেষভাবে ছেলেরা মেয়েদেরকে বলে তোমার Attitude ভালো নয়, আবার ছেলেরা মেয়েকে বলে মেয়েদেরকে বলে তোমাদের Attitude ভালো নয়। তাই অ্যাকচুয়াল তারা Attitude অর্থটা কিসের জন্য বিশেষভাবে প্রয়োগ করে, জাস্ট সেই বিষয়টা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, বিশেষভাবে ঢং অর্থে প্রয়োগ করে। ঢং, এই যে ঢং অর্থটা, ঢং বা আমাদের বাংলায় বলা যেতে পারে ফুটানি, ঢং বা ফুটানি যে দুটো শব্দ আমরা বাংলায় ব্যবহার করে থাকি, ঢং বা ফুটানি যে দুটো শব্দকে আমরা বাক্যের মধ্যে ব্যবহার করে থাকি, সেই অর্থে আমরা কিন্তু এই অ্যাটিটিউডকে প্রয়োগ করে থাকি। অর্থাৎ আজকালকার যাদের ছেলে মেয়ে রয়েছে তারা বিশেষভাবে ঢং জিনিসটাকে বোঝানোর জন্য তারা Attitude শব্দটাকে প্রয়োগ করে থাকে। তবে Attitude শব্দের সমার্থক কোন ওয়ার্ডগুলো হয় জাস্ট একটু তোমরা দেখে নাও। দেখো, এই Attitude শব্দে বাংলা হলো ঢং, এবং একে আমি বলতে পারি যে তোমার কোনো শেপ নেই, তাহলে শেপ অর্থে আমি বলতে পারি Attitude মানেই হলো শেপ, তোমার কোনো শেপ নেই, তো শেপ মানেই হলো Attitude. আবার তোমার কোনো কাট নেই, অর্থাৎ কাট অর্থে Attitude. আবার তোমার কোনো ফর্ম নেই, অর্থাৎ ফর্ম অর্থে Attitude. তাহলে দেখো, এই Attitude বলার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে আমি বেশ কয়েকটা ইংরেজির সমার্থক শব্দ তুলে ধরেছি, যে সমার্থক শব্দগুলো তোমরা অ্যাটিটিউডের পরিবর্তে শব্দের মধ্যে ব্যবহার করতে পারো। সেই শব্দগুলো পুনরায় আমি তোমাদের সামনে আলোচনা করেছি করছি, তোমরা জাস্ট দেখে নাও। দেখো, এই অ্যাটিটিউডের পরিবর্তে আমি বলতে পারি সেন্টিমেন্ট, অ্যাটিটিউডের পরিবর্তে পরিবর্তে বলতে পারি ফিলিং, অ্যাটিটিউডের পরিবর্তে বলতে পারি আমি বিহেভিয়ার, অ্যাটিটিউডের পরিবর্তে বলতে পারি আমি অ্যাক্ট, অ্যাটিটিউডের পরিবর্তে আমি বলতে পারি শেপ, অ্যাটিটিউডের পরিবর্তে বলতে পারি আমি কাট, অ্যাটিটিউডের পরিবর্তে আমি বলতে পারি ফর্ম। সুতরাং এই Attitude এর অর্থ হলো মনোভাব, আচরণ অথবা ঢং। তবে একটা কথা সবসময় মাথায় রাখবে, আজকাল কিন্তু আজকালকার দিনে যে ছেলেমেয়েরা বিশেষভাবে Attitude শব্দটাকে তারা প্রয়োগ করে থাকে, তারা সবসময় প্রয়োগ করে তোমার Attitude ভালো না, এ বলে তোমার Attitude ভালো না, এই ছেলেটি এই মেয়েটিকে বলছে তোমার Attitude ভালো না, এই মেয়েটি সেই ছেলেটিকে বলছে তোমার Attitude ভালো না। বাট এই Attitude শব্দটি বিশেষভাবে এই ঢং বা ফুটানি অর্থে বাক্যের মধ্যে ব্যবহার করা হচ্ছে, যার সমার্থক শব্দ হলো শেপ, কাট অথবা ফর্ম। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে এই যে ছোট্ট ভিডিওটা বানালাম, এর থেকে তোমরা নিশ্চয়ই বিশেষভাবে উপকৃত হবে। Attitude শব্দটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওটা তোমাদের অতি অবশ্যই তোমাদের জানা প্রয়োজন। যাই হোক, আমি ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আমার এই ভিডিওর ইনফরমেশন তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দাও, কারণ লাইক দিলে আমি আমার ভিডিও করার জন্য বিশেষভাবে অনুপ্রেরণা পেয়ে থাকি। যাই হোক, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও ভিডিওটি আমার কেমন তোমাদের লাগলো, কমেন্টের মাধ্যমে অবশ্যই রিপ্লাই দেবে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে বেশি করে মানুষের মধ্যে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটি অর্থাৎ Mukherjee study centre-কে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, কারণ তোমরা আমার পাশে থাকো আমি এটা চাই। তাই তোমরা তোমাদেরকে আমাদের পাশে পাওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।